গত ছাব্বিশে জানুয়ারি আমরা উদযাপন করলাম ভারতের প্রজাতন্ত্র দিবস। আমাদের এই ভারতবর্ষ এমন একটা দেশ যার বৈশিষ্ট্য লিখতে গিয়ে কবি অতুল প্রসাদ সেন লিখেছিলেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ আমরা যদি খুব ভালো করে দেখি তাহলে দেখা যাবে যে ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে নানা ভাষা, নানা সংস্কৃতি, নানা ধর্ম মিলে এক সূত্রে বাঁধা পড়েছে। তবে বৈচিত্র্যের মাঝে এই মিলন অটুট রাখা কষ্টসাধ্যের বিষয় হলেও এমন অনেক মানুষ রয়েছেন যারা এই মিলনকে অব্যাহত রাখার জন্য সচেষ্ট। এমন একটি প্রচেষ্টা দেখা গেল কলকাতার ট্রায়াঙ্গুলার পার্কে অনুষ্ঠিত গীতা জয়ন্তী উৎসবে, যেখানে গীতা এবং বাইবেলের বিভিন্ন বাণীর পরিপ্রেক্ষিতে মানুষের মূল্যবোধকে জাগিয়ে তোলা এবং সেবাই যে আসল ধর্ম, এই সত্যকে আরেকবার প্রমাণিত করা হলো। আসুন আজকের অনুপ্রেরণার গল্পের আসরে সেই সত্যকে অনুধাবন করব। এই গীতা জয়ন্তী উৎসব শুরু হয় দুটি অসম বন্ধুত্বের মধ্যে দিয়ে, যেখানে একজন হিন্দু সন্ন্যাসী এবং ফাদার প্রমাণ করেছিলেন যে সবার উপর মানুষ সত্য। তাই প্রতি বছর গীতা জয়ন্তী উৎসবে একজন ফাদারকে আমন্ত্রণ করা হয়, যেখানে তিনি গীতা এবং বাইবেলের বিভিন্ন অংশ থেকে পাঠ করে সাধারণ মানুষদের মধ্যে মূল্যবোধ গড়ে তোলার দায়িত্ব নেন। এই পরম্পরাগত ঐতিহ্যকে বজায় রেখে স্বামী গোবিন্দজির আমন্ত্রণে এই গীতা জয়ন্তী উৎসবে উপস্থিত ছিলেন যিশুসংঘ সমাজের ফাদার জেমস বিবেকানন্দ এসজে, যিনি বাইবেল এবং গীতার বিভিন্ন অংশ পাঠ ও ব্যাখ্যার মধ্যে দিয়ে ঈশ্বরের আদেশকে সম্মান জানিয়ে প্রত্যেকটি মানুষকে যথার্থ অর্থে সেবাদান করার মধ্যে দিয়ে যে অতি সহজে ভগবান লাভ করা যায় তা ব্যাখ্যা করেন।
তাহলে এই গল্প থেকে আমাদেরকে কি শিখিয়ে দেওয়া হচ্ছে? আমরা কি ধরনের সেবা করতে চাইছি? যা পেয়েছি সেটাকে আরো ঈশ্বরকে দিতে চাইছি, বা যা পেয়েছি সেটাকে মাটিতে পুঁতে পুঁতে রেখে তারপরে কিছু না করে।
কি ধরনের চিন্তা আমাদের আসছে, কি ধরনের আমরা মন্দিরে গিয়ে প্রার্থনা করি বা গির্জায় গিয়ে প্রার্থনা করি, যেখানে হোক আমরা গিয়ে প্রার্থনা করি, আমরা পুণ্যস্থান বলে একটা জায়গাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে টাজিয়ে আমরা প্রার্থনা করি, হ্যাঁ, কিন্তু দান করতে দেওয়ার সময় যেখানে যেভাবে করা হচ্ছে ওই মুহূর্তে ওই স্থানে ওখানে ঈশ্বর রয়েছে, সেখানে ভগবান রয়েছে, অনুভব করছে।
এই প্রসঙ্গে তিনি তার নিজের জীবনেরও কিছু ছোট ছোট গল্প সকলের সামনে তুলে ধরেন।
এটা বাইবেলে লেখা একটি পাঠ, কিন্তু আমাদের এই ভগবদ্গীতা পাঠগুলির সঙ্গে কত সুন্দর মিলিয়ে যাচ্ছে। এটা শুধু পাঠে শুধু আমি পড়ছি না, আমার নিজের জীবনেও আমি এটাকে অনুভব করেছি। ওদের বাড়ি একজন হিন্দুদের বাড়ি ছিল। তাহলে ওই মুহূর্তে যখন ওনার হাত থেকে যা খাদ্য পাচ্ছি আমি, সেটা ঈশ্বরের দান। ওই মুহূর্তে আমরা অনুভব করেছি ঈশ্বরকে, ওনার মধ্যে আমরা অনুভব করছি ভগবানকে। তাহলে একজন খ্রিস্টান ফাদার ভগবানকে অনুভব করেছে একজন হিন্দুদের বাড়িতে। আমি সেটার সাক্ষী।
প্রথমত গীতাকে বলুন, আমি আমার মনে হয় গীতা, কোরআন এবং বাইবেল এগুলো তো আমাদেরকে ইতিহাসে শিখিয়ে দেওয়া হয় যে এগুলো ধর্মীয় গ্রন্থ, ঠিক আছে। কিন্তু আমরা যদি এটাকে এভাবে দেখি যে দর্শন, দর্শন গ্রন্থ মানে জীবনে চলার পথে দর্শনটাই জরুরি। কোন ধর্মীয় গ্রন্থে কি বললো সেটার থেকে মূল কথা দর্শন। আমাদের পরিবারের ছোটবেলায় অ অ ক খ শেখানোর সাথে সাথে দর্শন শেখানোটা খুব জরুরি, সেটা যে ধর্মেরই হোক। মানে আমাদেরকে শেখানোই হয় ধর্মগ্রন্থ হিসেবে, কিন্তু আমি বলবো যে ধর্মেরই গ্রন্থ হোক না কেন, মোটমাট দর্শনটাকে জানানো জরুরি। কারণ জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয় আহ শিক্ষার মাধ্যমে। আহ তো আমরা সবসময় বলা হয় জীবনটাকে লড়াই করেই শিখতে হয়, কিন্তু সেই লড়াইয়ে আমার দশটা ভুলের মধ্যে আমি যদি দর্শন সম্পর্কে একটু জ্ঞান লাভ করি তাহলে অন্তত তিনটে ভুল করতে পারবো।
হ্যাঁ, তিনটে ভুল হবে, দশটা ভুলই তো হচ্ছে না। দর্শনটা খুব জরুরি, আমি ধর্মীয় হিসেবে দেখবো না এটা।
আমার আহ, ভালোই লাগলো এটা এখানে এসে।
কিন্তু নষ্ট হয়ে গেছে, যেমন গ্রিটিংস কার্ড জমানা বন্ধ হয়ে গেছে।
আহ, আমি প্রত্যেক বছরই একবার করে প্রায় আসি, আহ, একদিন অন্তত এখানে কাটিয়ে যাই।
নিউ ইয়ারতেই আমরা একটা গ্রিটিংস কার্ড জমানো করতাম, বেশ আনন্দ পেতাম। আর ছোট তো জানেই না যে গ্রিটিংস কার্ড কেমন দেখতে হয়।
আহ, বাইবেল এবং গীতা, এটাই মনে হলো যে ঠাকুর একটাই, গড is one.
যাই হোক, উনি জিনিসপত্র ভাবতে করতে করতে হঠাৎ একটা গ্রিটিংস পেলাম, ওটা নিয়ে এসেছি আপনার সঙ্গে শেয়ার করার জন্য।
আর এখানে সবার আসা উচিত এবং আহ, বক্তৃতা শোনা উচিত।
বন্ধুগণ, আপনাদের একটা গ্রিটিংস দেখেন প্রথমে গ্রিটিংস কার্ডটা।
এবং আহ, এই যে বিভিন্ন কিভাবে আমরা জীবন কাটাতে পারি, কিভাবে জীবন নিয়ে কথা বলতে পারি, এগুলো সবকিছুই করা উচিত শুনে।
এইরকম একটি গ্রিটিংস পাওয়া গেছে, খুলে দেখে গ্রিটিংস।
তো আমার বেশ ভালো লেগেছে।
আজ পৃথিবীর নানা প্রান্তে কান পাতলেই শোনা যায় শুধু হিংসা আর দম্ভের অহংকার। মানুষ মানুষকে ভুলে গেছে, মানুষের থেকেও বড় জায়গায় স্থান পেয়েছে ধর্ম, আর সেই ধর্মকে নিয়ে মানুষ ছিনিমিনি খেলছে। তবে আজও কিছু মানুষ আছেন যারা বিশ্বাস করেন যে সবার ওপর মানুষ সত্য, মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে ঈশ্বর লাভ করা যায়। আর সেই রকমই একটি উপমা দেখলাম আজকের এই অনুষ্ঠানে। তাই অনুপ্রেরণার গল্পের এই আসরে গীতা জয়ন্তী উৎসবের সকল উদ্যোক্তা বন্ধুদের জানাই সাধুবাদ।